লোকসভা নির্বাচনের উত্তাপ শেষ হতে না হতেই এ রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের উত্তাপ ক্রমেই বেড়ে চলছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? প্রাথমিকভাবে সমস্ত রাজনৈতিক দলগুলি অনুমান করে আসছিল যে অগাস্ট মাসেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশনও সেই অনুযায়ী প্রস্তুতি চূড়ান্ত করছেন বলে জানা গিয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে রাজ্যের রাজনীতি এবং জাতীয় রাজনীতির প্রেক্ষাপট থেকে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে লোকসভা নির্বাচন কি যথাসময়ে অনুষ্ঠিত হবে, কিংবা বলা যায় নির্বাচন কি পিছিয়ে যেতে পারে, এই নিয়ে নানা ধরনের প্রশ্ন জটিলতা দেখা দিচ্ছে। কিন্তু একটা মহল থেকে প্রচার করা হচ্ছে যে লোকসভা নির্বাচনের ফলাফলের কিছুদিনের মধ্যেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে, অর্থাৎ যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এগিয়ে আসতে চলেছে। অগস্ট মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা তা জুলাইয়ের প্রথম দিকে অনুষ্ঠিত হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কিন্তু কেন, কী কারণে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এগিয়ে নিয়ে আসার সম্ভাবনা দেখা দিয়েছে? এর পেছনে কি কোনো ধরনের রাজনৈতিক কারণ না প্রশাসনিক কারণ জড়িত? এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সম্পূর্ণভাবে লোকসভা নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের ছয় দফা অনুষ্ঠিত হয়েছে এবং আগামী পয়লা জুন সপ্তম দফার নির্বাচন অনুষ্ঠিত হবে। এই সপ্তম দফার নির্বাচনের পরপরই অর্থাৎ চৌঠা জুলাই নির্বাচনী ফলাফল প্রকাশ হবে। ইতিপূর্বে ধারণা করা ছিল যে বিজেপি দল চারশোরও বেশি আসন লাভ করে, কিন্তু নির্বাচনী ফলাফলের দিনক্ষণ যতই এগিয়ে আসছে ততই সমগ্র দেশে বিজেপি দলের সেই চারশোর গণ্ডি ক্রমেই সীমিত হয়ে আসছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। সমগ্র দেশেই বর্তমানে উল্টো বাতাস বইছে তেমনটাও গুঞ্জন শোনা যাচ্ছে। অর্থাৎ লোকসভা নির্বাচনে বিজেপি এবার চারশো আসন পাবে যে বলে যে প্রচার করা হচ্ছে সেই প্রচার একটা গিমিক মাত্র। বিজেপি দল তিনশো আসন পাবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করছেন। স্তরীয় পঞ্চায়েত নির্বাচন যদি অগাস্ট মাসে অনুষ্ঠিত হয় তবে এর যে বিরোধী রাজনৈতিক দলগুলি যথেষ্ট সময় পাবে এবং ভোটারদের মন জয় করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে। তাই বিরোধী রাজনৈতিক দলগুলির হাতে যথেষ্ট সময় যাতে না দেওয়া হয় তার জন্যই নির্বাচন এগিয়ে আনার চেষ্টা চলছে সরকারের তরফ থেকে, তেমন গুঞ্জন সৃষ্টি হয়েছে। অর্থাৎ লোকসভা নির্বাচনে এবার বিজেপির আশা পূর্ণ নাও হতে পারে তেমন ধরনের প্রচারও ইতিমধ্যে সারা দেশে শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে বিজেপি রাজ্য নেতৃত্ব এবং রাজ্য নির্বাচন কমিশনও ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এগিয়ে নিয়ে আসতে পারে, যাতে করে রাজ্য সরকার বিরোধী রাজনৈতিক দলগুলি ছন্ন ছাড়ার সুযোগকে কাজে লাগিয়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল করতে পারে, তার জন্যই নির্বাচন এগিয়ে আনার সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ নির্বাচন যতই এগিয়ে আসবে ততই বিরোধী রাজনৈতিক দলগুলির উপর চাপ বৃদ্ধি পাবে। তাই অনুমান করা হচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এগিয়ে আসতে চলেছে।